সাহাবীদের বয়ান এই কারণে করতেছি যে তাদের জীবনী শুনলে আমাদের ঈমান বাড়বে, ঠিক কিনা বলে? দ্বীনের প্রতি, ইসলামের প্রতি, আমাদের নামাজ পড়ার প্রতি আগ্রহ বাড়বে। যুবকদেরকে যদি ডাক দেয়, এ যুবক আসো আসো মসজিদে আসো, কয় হুজুর আমার লুঙ্গি ভালো না, প্যান্ট ভালো না, শরীর ভালো না, মনে হয় হ্যাঁ শরীর খারাপ হইছে। আছে কি আছে না? নামাজের জন্য ডাকলে আমার শরীর ভালো না, আমার লুঙ্গি ভালো না, আমার প্যান্ট ভালো না, এই সমস্ত কথা বইলা কি আল্লাহর আদালত থেকে মাপ পাওয়া যাবে? হ্যাঁ। অথচ রসুলের সাহাবীরা কেমন ছিলেন? এই যে Abu_talha নিজের প্রিয় বাগানটা আল্লাহর রাস্তায় দান করে দিছে। শুধু নিজের প্রিয় বাগান আল্লাহর রাস্তায় দান করেন নাই, জিহাদের ময়দানে আইসা নিজের হাত কোরবানি করছে, শরীরের মধ্যে সত্তরটা তীরের আঘাত, তরবারির আঘাত খেয়েছে, তারপরেও যুদ্ধের ময়দান থেকে যায় নাই, ঠিক কিনা বলেন? এই Abu_talha রাদিয়াল্লাহু তাআলা আনহুর যত সম্পদ ছিল সব সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দিছে রে যুবক। এই যুবক, সব সম্পদ আল্লাহর সাহাবী, আল্লাহর পয়গম্বরের সাহাবী Abu_talha রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দিছে। এখন আর কোনো সম্পদ নাই, Abu_talhaর বাজার করার মতো কোনো টাকা নাই, এমনকি গায়ের কাপড় কিনা পর্যন্ত কোনো টাকা নাই। আল্লাহর নবী প্রতিদিন ফজরের নামাজের ইমামতি করেন, সব সাহাবীরা আল্লাহর নবীর পিছনে ফজরের নামাজ আদায় করে, কিন্তু সাহাবী Abu_talha প্রতিদিন ফজরের নামাজ পড়ার সাথে সাথে বাড়িতে চলে আসে। প্রতিদিন আল্লাহর নবী ফজরের নামাজের পরে কোরআনের বয়ান করেন, সব সাহাবীরা বৈশা বৈশা কোরআনের বয়ান শোনে, কিন্তু সাহাবী Abu_talha বসে না। সাহাবীরা যায় নালিশ করছে, ওগো নবীজি, আপনি প্রতিদিন ফজরের পরে কোরআনের বয়ান করেন, আমরা সবাই মিলা শুনি, কিন্তু Abu_talha একদিনও বসে না, বাড়িতে চলে যায়। আল্লাহ নবী ডাক দিয়া বলে, কারণ কি, Abu_talha কি আমার উপর রাগ করছে নাকি? আল্লাহ নবী ডাক দিলেন, এই Abu_talha এদিকে আসো, তুমি নাকি প্রতিদিন ফজরের নামাজ পড়ার পরে সালাম ফেরানোর সাথে সাথে বাড়িতে চলে যাও? সাহাবী Abu_talha বলে, ওগো আল্লাহর নবী, নাম, আমি প্রতিদিন বাড়িতে চলে যাই। আল্লাহর নবী বলে, আজকে যাবে না, তোমার সাথে আমার নামাজের পরে কথা আছে। আল্লাহ নবী ফজরের নামাজের ইমামতি করতে লাগলেন, সালাম ফিরালেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাহাবী Abu_talha আজকে আর বাড়িতে যায় না, মসজিদে নববীতে বসে আছে। আল্লাহ নবী ডাক দিলেন, তাআলাউ ইয়া আবা তালহা, এই Abu_talha এদিকে আসো। Abu_talha রে শোনো, প্রতিদিন ফজরের পরে আমার সব সাহাবীরা আমার কোরআনের মজমায় বসে, তুমি কেন বসো না, কারণ কি? Abu_talha, আমি কি তোমার মনে কষ্ট দিছি নাকি? এই কথা বলার সাথে সাথে সাহাবী Abu_talhaর চোখ দিয়া ঝরঝর করে পানি পড়তেছে। আল্লাহ নবী ডাক দিয়া বলে, লিমা তাবকি Abu_talha, এ Abu_talha কাঁদো কেন, কাঁদো কেন, কাঁদো কেন? আমি কি তোমাকে কান্নার কোনো কথা বলেছি? সাহাবী Abu_talha বলে, ওগো আল্লাহর নবী, আপনি এটা কি বললেন? আপনি আমার মনে কষ্ট দিয়েছেন। ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনার জন্য আমার মা বাবা কোরবান হয়ে যাক, আপনার জন্য আমার জান কোরবান হয়ে যাক। আল্লাহু আকবার। আপনার উপর আমি রাগ করব, এত বড় সাহস কি Abu_talhaর আছে নাকি? যে Abu_talha ছিল মূর্তি পূজক, যে Abu_talha ছিল জাহান্নামী, আপনাকে দেখে আপনার প্রেমে পাগল হইয়া কোরআন শুনে Abu_talha কালেমা পড়ে মুসলমান হয়েছে। শুধু কালেমা পড়ে Abu_talha মুসলমান হয় নাই, আপনার মহব্বতে Abu_talhaর প্রিয় বাগান বাইরুহাটা আল্লাহর রাস্তায় দান করে দিছে। শুধু বাগানেই দান করে নাই Abu_talha, আপনার মহব্বতে জিহাদের ময়দানে গেছে। জিহাদের ময়দানে যে Abu_talhaর হাতকে কোরবানি করছে, সত্তরটার উপরে তীরের আঘাত, তরবারির আঘাত এই শরীরের মধ্যে সহ্য করেছে। ওগো আল্লাহর নবী, আল্লাহর কসম করে বলি, আমি আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন, আরে জোরে বলেন সুবহানাল্লাহ। এখনো প্রশ্ন আসে কি আসে না? তুমি আমাকে ভালোবাসো ঠিক আছে, তাই ফজরের পরে আমার মজমায় বসো না কেন? কথা বল না। প্রশ্ন আসে কি আসে না? তুমি আমার জন্য এত কিছু করলা, এত কোরবানি করলা, তো সব সাহাবীরা ফজরের পরে আমার মজমায় বসে, তুমি কেন বসো না? তুমি কেন বাড়িতে চলে যাও? প্রশ্ন আসে কি আসে না? আল্লাহ নবী প্রশ্ন করলেন, সব সাহাবীরা বসে, তুমি কেন বসো না Abu_talha? এ Abu_talha, তুমি কেন বাড়িতে চলে যাও? সাহাবী Abu_talha এই কথা শোনার পরে তার চোখ দিয়া পানি পড়তেছে, কান্না করতেছে অজর ধারায়। আল্লাহ নবী ডাক দিয়া বলে, এ সাহাবী, কান্না করো কেন? কান্না করো না, বলো গো, তুমি কেন ফজরের পরে আমার মজমায় বসো না? সাহাবী Abu_talha বলে, ওগো আল্লাহর নবী, আমি কিভাবে আপনার মজমায় বসবো? ওগো আল্লাহর নবী, আপনি আমার দিকে তাকায় দেখেন, এই যে আমার শরীরের মধ্যে যে কাপড়টা দেখতেছেন, এই একটা কাপড় ছাড়া Abu_talhaর আর কোনো সম্বল নাই।
আল্লাহ।
এই একটা কাপড় দিয়ে Abu_talha আর তার স্ত্রী দুইজনে নামাজ পড়ে। Abu_talhaর যত সম্পদ ছিল সব আল্লাহ রাস্তায় দান করে দিছে।
আবু তালহার কাপড় কেনার মতো এখন আর কোনো পয়সা নাই। একটা কাপড় দিয়া দুইজন স্বামী স্ত্রী আমরা নামাজ আদায় করি। কিভাবে গো? সাহাবী আবু তালহা বলো, গো নবীজি, যখন নামাজের সময় হয় আমি আমার স্ত্রীকে গুহার মধ্যে ঢুকায় রাখি, আমার স্ত্রী উলঙ্গ অবস্থায় গুহার মধ্যে থাকে, আমি এই কাপড় পরে নামাজ পড়তে চলে আসি, আবার দৌড়ায় বাড়িতে যাই, আমি গুহার মধ্যে লুকায় থাকি উলঙ্গ অবস্থায়, আর এই কাপড় পরে আমার স্ত্রী নামাজ আদায় করে। চার ওয়াক্ত নামাজে লম্বা লম্বা সময় থাকে, এই কারণে আপনার মজমায় বসতে পারি, কিন্তু ফজরের পরে এত সময়, যদি বেশিক্ষণ সময় বসে নামাজ কাজা হয়ে যাবে। আহ, এই কারণে আমি দৌড়ায় বাড়িতে চলে যাই। আমি বাড়িতে যে গুহার মধ্যে ঢুকা যাই, গুহার মধ্যে ঢোকার পরে আমি আমার কাপড়টা আমার স্ত্রীকে দেই, ওই কাপড় পরে আমার স্ত্রী ফজরের নামাজ আদায় করি। এই কথা শোনার পরে আল্লাহর নবী নিজেও কান্না করতেছে আর বলতেছেন, এ আবু তালহা, তুমি ছিলা মদিনার সবচেয়ে বড় খেজুরের বাগানের মালিক। আল্লাহ তাআলা কোরআনুল কারীম আয়াত নাজিল করেছে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। এ তোমরা কি আখিরাত কামাই করতে চাও, বেশি বেশি কামাই করতে চাও, আল্লাহকে সন্তুষ্ট করতে চাও, তোমরা তোমাদের প্রিয় বস্তুটা আল্লাহর রাস্তায় দান করে দাও। এ আবু তালহা, তুমি আল্লাহর কোরআনের আয়াত নাজিল হওয়ার পরে তোমার সব সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দিছো। আবু তালহা, দান করে দিয়া তুমি নিঃস্ব হয়ে গেছো, এখন কাপড় কেনার মতো পয়সা তোমার কাছে নাই। আবু তালহা, কষ্ট পেও না, কষ্ট পেও না, এর চাইতে উত্তম কাপড় আল্লাহ আমার আবু তালহার জন্য জান্নাতের মধ্যে রেডি করে রেখেছে। জোরে বলেন আল্লাহু আকবার, আরে জোরে বলি আল্লাহু আকবার। আমরা আল্লাহ রসুলের সাহাবী আবু তালহার মতো হতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? রাজি আছেন? আহ, এই সাহাবী এক কাপড় দিয়া স্বামী স্ত্রী দুইজন নামাজ আদায় করে। শুধু এখানেই শেষ নয়, আবু তালহার বয়স হয়ে গেছে সত্তর বছর। কয় বছর? যুদ্ধের ময়দানে ডাক আসছে, সত্তর বছর বয়সে বৃদ্ধ সাহাবী আবু তালহা, সেই সময়ে তিনি জিহাদের ময়দানে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, ডাল আর তরবারি নিয়ে রেডি হয়ে গেছে। সত্তর বছর বয়স, সত্তর বছর বয়স রসুলের সাহাবী আবু তালহা, তিনি ডাল আর তরবারি নিয়ে প্রস্তুত হয়ে গেছে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য। আবু তালহার আত্মীয় স্বজন বলে, আপনি এখন কেন যুদ্ধে যাবেন? আপনি তো বয়স হয়ে গেছে, আমরা আপনার পক্ষ থেকে যুদ্ধে যাই, আপনি বাসায় থাকেন, শেষ বয়সে একটু আরাম করেন। কয় না, আমি আমার এই জীবনটা আল্লাহর রাস্তায় কোরবানি করে দিতে চাই। সেই সত্তর বছর বয়সে আবু তালহা যুদ্ধের ময়দানে বের হয়ে গেলেন। রসুলের সাহাবীরা একটা নৌ অভিযানে বের হয়েছিলেন।
নৌ অভিযানে বের হয়েছে, তিনিও তাদের সাথে যুদ্ধের ময়দানে যাবে, তিনিও সেই জাহাজে উঠছে, যুদ্ধ করার জন্য যাবে। যখন জাহাজ সমুদ্র দিয়া চলতেছে, চলতে চলতে আবু তালহা অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হয়ে তিনি ওই জাহাজের মধ্যে ইন্তেকাল করছে। তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। আল্লাহ রাসূলের শিখানো দোয়া। উম্মত, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করো যে আল্লাহ আপনি আমাদেরকে হয় জিহাদের ময়দানে মৃত্যু দেন, নয়তো মদিনার মাটিতে মৃত্যু দেন। সাহাবী আবু তালহা বের হয়ে গেছে যুদ্ধের ময়দানে। যখন তিনি জাহাজে উঠছেন, জাহাজটা একদিন চলার পরে দ্বিতীয় দিন থেকে তিনি অসুস্থ। অসুস্থ হতে হতে ওই জাহাজের মধ্যেই তিনি ইন্তেকাল করছে। তার লাশ একদিন না, দুই দিন না, তিন দিন না, চার দিন না, পাঁচ দিন না, ছয় দিন না, সাত দিন পর্যন্ত আবু তালহার লাশ ওই জাহাজের মধ্যে পড়েছিল। একটু পচেও নাই, একটু গলেও নাই। ওই লাশ থেকে কোনো গন্ধ বের হয় নাই, যেমন লাশ তেমন আছে। তারপরে সাহাবীরা একটা দ্বীপ পেলেন, সেই দ্বীপের মধ্যে সাহাবী আবু তালহাকে সেখানে দাফন করে দিলেন। ও মুসলমান, এই ছিল রসুলের সাহাবীরা।